নমস্কার বন্ধুরা, astro nilmani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা পূর্বষাঢ়া নক্ষত্র নিয়ে আলোচনা করব। এই নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে আমরা আজকে বলবো। এদের স্বভাব এবং যে চারিত্রিক বৈশিষ্ট্যগুলো আছে আর কি, সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। এছাড়াও এদের কেরিয়ার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে সমস্যাগুলো আছে, মানে কি ধরনের এদের রোগ হতে পারে আর কি, এই সমস্ত জিনিসগুলো নিয়ে আজকের ভিডিওতে আমরা আজকে বলবো। তো বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা এখান থেকে পাবেন। তো চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা পূর্বষাঢ়া নক্ষত্র কি সেটা একটু জেনে নিই। পূর্বষাঢ়া নক্ষত্র হলো ধনু রাশির একটি নক্ষত্র। এর বিস্তৃতি হলো তেরো ডিগ্রি কুড়ি মিনিট থেকে ছাব্বিশ ডিগ্রি চল্লিশ মিনিট পর্যন্ত। এর শাসক গ্রহ হলো শুক্র, মানে শুক্র হলো এই নক্ষত্রের নক্ষত্রপতি, আর রাশিপতি হলো বৃহস্পতি। পূর্বষাঢ়া নক্ষত্রের প্রতীক হলো হাত পাখা বা গজদন্ত বা হাতির দাঁত। এই নক্ষত্রের দেবতা হলেন বরুণ, যিনি ঝড় ও জলের দেবতা। পূর্বষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাগণ নরগণের অন্তর্ভুক্ত হয়ে থাকে। পূর্বষাঢ়া নক্ষত্রের একটা বিশেষত্ব হলো এই যে এই হাত পাখার প্রতীক বিপদের সময় সুরক্ষা প্রদান করে। এটি স্থিতিশীলতা, দৃঢ়তা ও যুদ্ধ জয়ের মানসিকতার প্রতীক। কিছু মত অনুযায়ী পূর্বষাঢ়া নক্ষত্র বিপদে ধৈর্য ও আত্মবিশ্বাস বজায় রাখার প্রতীক। এবার আমরা মূল আলোচনায় ফিরবো আর কি। এই নক্ষত্রের জাতক জাতিকাদের স্বভাব বা চরিত্র, মানসিক যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো এবার আমরা একটু দেখে নেব বা একটু আলোচনা করবো আর কি। আবার এই আলোচনার মাধ্যমেই আমরা এই নক্ষত্রের জাতক জাতিকাদের যে পজিটিভ বা নেগেটিভ যে দিকগুলো আছে সেটাও আমরা কিছুটা জানতে পারব। এই নক্ষত্রের জাতক জাতিকারা খুব উচ্চাকাঙ্ক্ষী মানসিকতার হয়ে থাকে আর কি। এদের মধ্যে একটা রাজসিক ভাব থাকে। এছাড়াও এরা খুব প্রচন্ড পরিমাণে এদের মধ্যে একটা আত্মসম্মান বোধ আছে আর কি। এছাড়াও এই জাতক বা জাতিকারা প্রচন্ড সহানুভূতিশীল এবং দয়ালু প্রকৃতির হয়। এদের মন খুব বড় হয় আর কি। অন্যের প্রতি এরা সব সময় একটা সহানুভূতিশীল হয়ে থাকে আর কি।
এই জাতক জাতিকারা আহ প্রচন্ড শিক্ষিত হয়, জ্ঞান অর্জনে এদের একটা খুব আগ্রহ দেখতে পাওয়া যায়। এছাড়াও এরা খুব প্রাণবন্ত স্বভাবের হয়, সবসময় হাসি খুশি থাকতে ভালোবাসে এবং আনন্দ করতেও এরা খুব ভালোবাসে। এই জাতক জাতিকারা খুব সৎ এবং ভদ্র হয়। এরা সভ্যতা এবং নৈতিকতা মানে নিয়ম নিষ্ঠ ভাবে এরা চলতে আর কি পছন্দ করে। জীবনের প্রতি এই জাতক জাতিকাদের একটা ইতিবাচক মনোভাব দেখতে পাওয়া যায়। এরা নেগেটিভ পরিস্থিতিতেও প্রচন্ড আশাবাদী থাকে আর কি, প্রচন্ড এরা একটা মানে পজিটিভ ইয়ে মানে মনোভাব থাকে এদের মধ্যে। এই জাতক জাতিকাদের দামি এবং বিলাসবহুল জিনিসের প্রতি একটা আকর্ষণ দেখতে পাওয়া যায়। এরা ভীষণই আরামপ্রিয় ও সৌন্দর্যপ্রীতি হয়ে থাকে আর কি। এছাড়াও নানান রকম সৃজনশীল যে কাজ আছে, যেরকম সঙ্গীত, সিনেমা, সাহিত্য, এইসব নানান রকম কাজে এদের আগ্রহ দেখা যায়। এরা শিল্পকলায় আর কি উৎসাহী হয় আর কি। যে কোনো পরিস্থিতি বোঝার ক্ষমতা এদের মধ্যে মানে খুব প্রবলভাবে দেখতে পাওয়া যায়। এরা প্রচন্ড ধূর্ত এবং তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হয়ে থাকে। নিজের সিদ্ধান্তে এরা খুব দৃঢ় থাকে। এই জাতকরা অন্যের উপদেশ শুনলেও নিজের মতকেই প্রাধান্য দেয়। এই নক্ষত্রের জাতক জাতিকারা যে যে সমস্ত আর কি সম্ভাব্য রোগে আক্রান্ত হতে পারে আর কি, বা এদের শরীর স্বাস্থ্য কেমন যাবে সেটাই এবার একটুখানি দেখবো আর কি। এই জাতক জাতিকারা সাধারণত যে সমস্ত রোগে আক্রান্ত হয় সেগুলো হলো সাইটিকা, ডায়াবেটিস, বাত, এছাড়াও শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা, ফুসফুসে ক্যান্সার এবং হাঁটুর ওপরটা অনেক সময় ফুলে যায়, এইসব রোগ আর কি হয় এই জাতক জাতিকাদের। এই জাতক জাতিকাদের এবার কেরিয়ার এবং প্রফেশন সংক্রান্ত যে দিকগুলো আছে আর কি, কি কি কাজ এদের জন্য সুইটেবল সেগুলো এবার একটুখানি জানবো। এই জাতকরা কেউ বিচারক, উকিল, ব্যাংকের উচ্চপদস্থ কর্মচারী, অ্যাকাউন্টেন্ট এই পদে নিযুক্ত হয়ে কাজ করে। আবার অনেকে রাজস্ব বিভাগের কর্মী হয়ে থাকে, অনেকে আবার খাদ্যদ্রব্য বা টিভির ব্যবসা করে থাকে, অনেকে আবার সিনেমা ও সঙ্গীত শিল্পের সাথে যুক্ত থেকে নিজেদেরকে প্রতিষ্ঠিত করে। অনেকে আবার মহিলা এবং শিশু হাসপাতালের ডাক্তারও হয়ে থাকে। এছাড়াও ভ্রমণ ও পরিবহন সংক্রান্ত যে কাজ হয় আর কি, সেই কাজের সাথেও এই জাতক জাতিকারা যুক্ত থেকে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারে।
তো আপনি যদি পূর্বষাঢ়া নক্ষত্রের জাতক হয়ে থাকেন তাহলে আপনার মধ্যে এই গুণগুলো আপনি অবশ্যই দেখতে পাবেন এবং নিজের শক্তিকে সঠিকভাবে কাজে লাগিয়ে সফলতার পথে অগ্রসর হবেন। তো বন্ধুরা, ভিডিওটা আপাতত এই পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।